জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
সারজিস আলম বাচ্চা মানুষ, এটা বাবার তাল্লুকদারই না। বাংলাদেশে কে কি বলবে এটা আপনি নির্ধারণ করে দেবেন।
সরকার কই? সরকার তো নাকে তেল দিয়া ঘুমায়।
সেই ছোটবেলা থেকে পড়ে আসছে আমাদের দেশে হবে সেই ছেলে কবে, আর যখন সার্জিসদের দেখছে জনতার এক অংশ, ইয়েস এই সেই ছেলে, কিন্তু যতদিন যাচ্ছে এখানে মনে হচ্ছে এই ছেলে কি সেই ছেলে?
ভিক্ষা করে ২১টা বিয়ে করেছেন মরুমিয়া। তাকে দেখলে মেয়েরা বিয়ের জন্য পাগল হয়ে যায়।
6 মাসে আপনারা প্রেসিডেন্ট হইতেছেন, এখনো তো ইংলিশের ভাওয়াল বোঝেন না, এখনো ওয়ার্ড বোঝেন না, জাতিসংঘের একটা রাষ্ট্রদূতের সাথে কথা বলতে পারেন না।
নারী পুরুষ কারোর নিরাপত্তা নাই, মানুষের জান মালের কোনো নিরাপত্তা নাই।
আর বাংলাদেশের অধিকাংশ ব্যবসায়ী 11 মাস করে চুরি, রমজানে করে ডাকাতি।
এই দেশ চালাইতে হলে আওয়ামী লীগ সরকার লাগবো, তাছাড়া তো পারবে না, এটা সত্যি কথা।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
এদিকে জাতীয় নাগরিক পার্টির উত্তর অঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলমের বাপের তালুকদার না যে দেশে মানুষকে কি বলবে তা সারজিস আলম নিজেই নির্ধারিত করবে বলে একটি টকশোতে জানিয়েছেন এই রাজনীতিবিদ।
সারজিস আলম বাচ্চা মানুষ, এটা বাবার তাল্লুকদারই না। বাংলাদেশে কে কি বলবে এটা আপনি নির্ধারণ করে দেবেন। আমার বঙ্গবন্ধু শিখিয়েছে শিখিয়েছে বলে মুখ দিয়ে ফেনা বের করে আর কয়েকদিন পরে এসে বলবেন হাসিনাকে ফাঁসির রশিতে না ঝুলানো পর্যন্ত আমি কেউ যেন নির্বাচনের কথা না বলে।
সুস্থ হয়। আমার বঙ্গবন্ধু আমাকে শেখায় ন্যায্যতা, ধর্মনিরপেক্ষতা, আপোষহীনতা আর সাহসিকতা। তিনি বলেছিলেন যদি কেউ ন্যায্য কথা বলে আর সংখ্যায় যদি সে একজন হয় আমরা তার কথা মেনে নেব। আমার বঙ্গবন্ধু বলেছিলেন এই বাংলাদেশ হবে ধর্মনিরপেক্ষ দেশ, যেখানে ধর্ম নিয়ে কোনো ব্যবসা করা চলবে না। আমার বঙ্গবন্ধু মুচলেকা দিয়ে নিজের ছাত্রত্ব ফিরিয়ে নেননি, অন্যায়ের সাথে আপোষ করেননি। আমার বঙ্গবন্ধু দেখিয়েছেন কিভাবে নারীকে সম্মান করতে হয়। তিনি বলেছিলেন এই স্বাধীন বাংলায় যত বীরাঙ্গনা রয়েছে তার বাবার নামের পাশে আমার নাম লিখে দিও আর ঠিকানা দিও ধানমন্ডি 32। আমার বঙ্গবন্ধু আমাকে শেখায় কিভাবে বিচক্ষণ আর দূরদর্শী হতে হয়। 1968 সালে একটি সাক্ষাৎকারে তিনি বলেছিলেন আওয়ামী লীগ দৃঢ়ভাবে সমাজতন্ত্র বিশ্বাসী। সেই সমাজতন্ত্র যা পৃথিবীর অন্যান্য দেশে রয়েছে তা নয়, বরং সেই সমাজতন্ত্র যে সমাজতন্ত্র এই দেশের মাটি, মানুষ আর আবহাওয়া চায়। আমার বঙ্গবন্ধু হচ্ছে সেই বঙ্গবন্ধু। এমন হাজারো অনুসরণীয় ও অনুকরণীয় না বলা কথার গল্পের মধ্য দিয়ে বঙ্গবন্ধু হয়ে উঠেছেন আমার বঙ্গবন্ধু। পরিশেষে ওপারে ওপারে অপার অপার স্বপ্নে আমার দিকে, আমাদের দিকে, বাংলাদেশের দিকে চেয়ে থাকা বঙ্গবন্ধুর উদ্দেশ্যে বলতে চাই, ওরা ভেবেছিল তোমাকে হত্যা করলেই হয়ে যাবে সব শেষ, ভাবেনি ওরা বঙ্গবন্ধু মানেই বাংলাদেশ। হ্যাঁ, আমার বঙ্গবন্ধু মানে বাংলাদেশ।
সারজিস আলম বাচ্চা মানুষ, এটা বাবার তাল্লুকদারই না।
বাংলাদেশে কে কি বলবে এটা আপনি নির্ধারণ করে দেবেন। আমার বঙ্গবন্ধু শিখিয়েছে শিখিয়েছে বলে মুখ দিয়ে ফেনা বের করে আর কয়েকদিন পরে এসে বলবেন হাসিনাকে ফাঁসির রশিতে না ঝুলানো পর্যন্ত আমি কেউ যেন নির্বাচনের কথা না বলে।
শুধু তাই নয়, এই সারজিস একটু বেশি বাড়াবাড়ি করছে বলে মনে করেন দেশের বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা থেকে শুরু করে দেশের বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিবর্গ।
প্রাইভেট ইউনিভার্সিটির শিক্ষার্থীদের টোকাই বলা সে কে? সে টোকাই, সারজিস আলম টোকাই। এটাকে পলিটিক্যাল রূপ দেওয়ার জন্য সারজিস আলম এই কাজটা করে। পরবর্তী ফেসবুক পোস্টে প্রাইভেট ইউনিভার্সিটির সকল শিক্ষার্থীকে টোকাই বলে সম্বোধন করে। এটা বলার অধিকার তাকে কে দিয়েছে?
যদি আওয়ামী লীগের দোষরের বিচার করতে হয়, আগে হাসনাত এবং সারজিসের বিচার করে নিরপেক্ষতা প্রমাণ করতে হবে আমাদের সামনে। আজকে যদি আমরা আওয়ামী লীগের দোষর হইতাম তাহলে আমরা এই আন্দোলনে থাকতাম না।
এই যে ছাত্র আন্দোলন নেতারা, তাদের বিবেকটা আসলে কোথায় গিয়ে দাঁড়াইছে, ক্ষমতার লোভ কি তাদেরকে অন্ধ করে দিল কিনা, সেটা বুঝতে আমার একটু কষ্ট হচ্ছে।
তাদের সাথে যোগ হয়েছে এবি পার্টি, তাদের সাথে হচ্ছে নাগরিক কমিটি, চলমান যারা আছে তারা মিলেমিশে এটা ক্ষমতা ভাগাভাগি, মানে রুটি ভাগাভাগির মতো একটা অবস্থা করতে চাচ্ছে।
আজকে সারজিস হাসনাতের আলাদিনের দৈত্যে পরিণত, দৈত্যের চেরাগে পরিণত হয়েছে এই সরকার।
কমিটিকে দায়িত্ব দিল, যেটা তারা দিল সেটা তারা মানলো না, তাহলে কমিটি গঠন করার কারণটা কি?
এছাড়াও সোশ্যাল মিডিয়ার সূত্র ধরে জানা গিয়েছে, শিশু আছিয়াকে যে নির্মমভাবে ধর্ষণ করা হয়েছে তার কঠিন থেকে কঠিন বিচার না হলে দেশে এবার গৃহযুদ্ধের আভাস দেখছে শিক্ষার্থীরা।
তো আজকে যে আসিয়ার দর্শনকে কেন্দ্র করে আমরা যে দর্শনের বিচারের দাবিতে যে আমরা যে রাজাকার রাজাকার স্লোগান নিয়ে আমি তুমি কে আমি কে রাজাকার স্লোগানের যে ঢাকা বিশ্ববিদ্যালয় জুলাইয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যে রাজপথে নেমে এসেছিল, তারই কিন্তু আজকে পুনরাবৃত্তি আমরা দেখলাম যে সেই একইভাবে হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় আজকে জুলাই নেমে এসেছে। আমরা দর্শকদের বিচারের দাবিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, নারী শিক্ষার্থীরা সহ ছেলে শিক্ষার্থীরা সবাই কিন্তু আজকে রাজপথে নেমে এসেছে।
কখন বেড়ে যায়? যখন হচ্ছে বিচারহীনতার সংস্কৃতিটা এস্টাবলিশড হয়ে যায়। গত কয়েক মাসে অনেকগুলো ধর্ষণের ঘটনা ঘটেছে, কিন্তু বেশিরভাগ ঘটনার ক্ষেত্রে দেখা যাচ্ছে যে মূল অপরাধীরা ধরাছোঁয়ার বাইরে। ধর্ষণ যে আগে হতো না এমনও না, আগে ধর্ষণ হতো, আগে আমরা হচ্ছে ওইভাবে প্রতিবাদ করতে পারতাম না। ব্যক্তিগতভাবে আমি এবং আমাদের একটা গ্রুপ আছে ঢাকা ইউনিভার্সিটিতে, আমরা সেই 2019 সাল থেকে হচ্ছে ধর্ষণের শাস্তি প্রকাশ্যে ফাঁসির দাবিতে আন্দোলন করে আসছি, কিন্তু সেই আইনটি এখনো হচ্ছে প্রতিষ্ঠিত হয়নি। আমরা আজকে এত রাতে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটি হল, নারীদের হল সহ সবগুলো হল নেমে এসেছি। সরকারের কাছে আমাদের প্রশ্ন, আমাদের আন্দোলন করার পরে গণঅভ্যুত্থানের পরে কি সরকার আমরা বসিয়েছি, এরপর আমাদের চাওয়া পাওয়ার জন্য এত রাতে আবার বারবার মাঠে নামতে হচ্ছে, এটা আসলে আমাদের জন্য খুবই দুঃখজনক এবং খুবই লজ্জাজনক। আমরা সরকারকে এখান থেকে আজকে সাবধান করে দিতে চাই, সরকার, ইন্টারিম সরকার, আপনারা সাবধান হয়ে যান।
তাই তো এবার একের পর এক অভিনেতা, একের পর এক দেশের সাধারণ জনতা এই শিশু আছিয়ার আসামিদের কঠিন বিচারের দাবিতে মাঠে নেমেছেন ছাত্র জনতা ও অভিনেতারা। সূত্র ধরে আরও জানা যায়, দেশের সাধারণ আমজনতা মনে করেন এই অন্তর্বর্তীকালীন সরকার দেশ চালাতে ব্যর্থতার পরিচয় দিয়েছেন বলে মনে করেন দেশের সাধারণ আমজনতা থেকে শুরু করে ছাত্র জনতা।
সরকার তো নাকে তেল দিয়ে ঘুমায়, এই সরকারের বিরুদ্ধে আগে আমাদের দাঁড়াতে হবে।
অন্যদিকে আবার ৭ই মার্চ বঙ্গবন্ধুর সেই ঐতিহাসিক ভাষণকে ঘিরে এবার মিশা সওদাগরের সেই জয় বাংলা স্লোগানকে কেন্দ্র করে এবার প্রশ্নবিদ্ধ হতে পারে Misha Shawdagar বলে কিছু গণমাধ্যম জানিয়েছে।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
দেশের বিভিন্ন রাজনীতিবিদরা মনে করেন এই দেশের সবে সম্ভব যে দেশে ১২ মাসে এক বছর হয়, কিন্তু সেই ১২ মাসে মুসলিমদের জন্য রহমত স্বরূপ হল এই রমজানুল মোবারক মাস। এই রমজান মাসে বিশ্বের অনেক দেশেই পণ্যের দাম কেনা দামেই বিক্রি করেন দোকান মালিকরা। আর এই সোনার বাংলাদেশের চিত্র রমজানুল মোবারক মাসে তার বিপরীত দেখা যায়, যেমন ১২ মাসের মধ্যে ১১ মাস চুরি করা হয় আর বাকি এক মাসে রমজানুল মোবারক মাসে পুরাপুরি ডাকাতি করা হয় বলে জানিয়েছেন এই সোনার বাংলাদেশের কিছু সাধারণ আমজনতা। চলেন তাদের মুখ থেকেই শুনে আসা যাক।
আওয়ামী লীগের আমলে তেল খাট ভরে রাখতো, পালং ভরে রাখতো, জাহাজ ভরে রাখতো। এখন তেল কোথায় যাচ্ছে? এখন তেল কেন সংকট? একটা ছোট্ট একটা তরমুজের দাম 300 টাকা। জিজ্ঞেস করলাম কেজি হিসাবে, তরমুজ কেন কেজি হিসাবে খাবো? আর এই মুহূর্তে আমরা শেখ হাসিনারে মিস করতেছি।
সৌদি আরব নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম কমায়, কাতার কমায়, দুবাই কমায়। তাদের চিন্তা হলো 11 মাস ব্যবসা করব, রমজানে প্রয়োজনে ভর্তুকি দেব, আমার রোজাদার মুসলমান একটু স্বাচ্ছন্দ্যের সাথে রোজা রাখবে, সওয়াব আল্লাহ আমারে দেবে, বরকত আল্লাহ আমারে দেবে। একজন মুসলিম হিসাবে ইবাদতের জন্য আরেকজনকে সাহায্য করলাম, আমার আল্লাহ আমার উপর খুশি হবে। এই হলো তাদের তাকওয়া, এই হলো তাদের চরিত্র। আর বাংলাদেশের অধিকাংশ ব্যবসায়ী 11 মাস করে চুরি, রমজানে করে ডাকাতি।
পরিশেষে বর্তমান দেশের পরিস্থিতি নিয়ে চিন্তিত যেমন দেশের সাধারণ জনগণ, ঠিক এই সময়ে দেশের মানুষের চিন্তার কথা বাদ দিয়ে এই বিরল রকমের দেশপ্রেমিকের সন্ধান পাওয়া যায় সূত্র ধরে।
ভিক্ষা করে ২১টা বিয়ে করেছেন মরুমিয়া। তাকে দেখলে মেয়েরা বিয়ের জন্য পাগল হয়ে যায়। কোনো জাদুমন্ত্র বা তাবিজ কবজে নয়, কিভাবে যেন তাকে দেখা মাত্র পছন্দ করে ফেলে মেয়েরা, বিয়ে করতে চায় সাথে সাথে। মরু মিয়াও দয়ার সাগর, কাউকে না করতে পারেন না।
এখন আপনারাই বলেন, কেউ হাসপাতালে কান্না করছে নিজের সন্তানের জন্য, আবার কেউ ভিক্ষা করে বিয়ে করতে করতে সেঞ্চুরি করে এই দেশের মুখ উজ্জ্বল করতে চায়। এই সেই মারাত্মক দয়াবান ভিক্ষুল। এই হল বর্তমান সোনার বাংলাদেশের অবস্থা। শেষমেশ এবার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের উপর খেপেছেন ঢাকা শহরের কিছু রিকশা চালক।
আমি তো ছাত্রছাত্রীরা ভালোবাসা আমার জীবনটাই ভার্সিটিতে শেষ করে দিলাম। এখন ছাত্রছাত্রীরা দল করতেছে, আমাদের তো স্মরণ করলো না।
6 মাসে আপনারা প্রেসিডেন্ট হইতেছেন, এখনো তো ইংলিশের ভাওয়াল বোঝেন না, এখনো ওয়ার্ড বোঝেন না, জাতিসংঘের একটা রাষ্ট্রদূতের সাথে কথা বলতে পারেন না।
বললে তো কোনো লাভ নাই, এখানে আমি সারাদিন চিল্লাইতে পারবো, পৌর শাসককে তো হার মানাবে এরা। সারাদিন চিল্লাবেন, আপনার কথা কেউ শুনবে না। আগে তো বলতে দিত না, এখন তো শুনে না। এই বিষয়টা আপনি কি হিসাবে দেখবেন?
নারী পুরুষ কারোর নিরাপত্তা নাই, মানুষের জান মালের কোনো নিরাপত্তা নাই।
সেই ছোটবেলা থেকে পড়ে আসছে আমাদের দেশে হবে সেই ছেলে কবে, আর যখন সার্জিসদের দেখছে জনতার এক অংশ, ইয়েস এই সেই ছেলে, কিন্তু যতদিন যাচ্ছে এখানে মনে হচ্ছে এই ছেলে কি সেই ছেলে দল করার জন্য। এখন এসে বক্তব্য চেঞ্জ করলে যে মানে শেখ হাসিনার ইস্যুটার সাথে নির্বাচন, তোমরা তো বলতেছো যে নির্বাচনটা মুখে আনা যাবে না, অন্য সার্কামস্টেন্সে নির্বাচন পিছাইতে পারে, ডাজন্ট ফ্যাক্ট, কিন্তু শেখ হাসিনার ফাঁসি না হলে বিচার না হলে কেউ নির্বাচনের নাম মুখে আনবে না। যদি কেউ আনে, যারা নির্বাচন চায় না তারা এটা সেটা কি হোয়াট.
এটা পরামর্শ ফ্রিতে হচ্ছে, যা বলবা ভেবেচিন্তে বলবা।
এই দেশ চালাইতে হলে আওয়ামী লীগ সরকার লাগবো, তাছাড়া কেউ পারবে না। এটা সত্যি কথা।
জয়কালে ক্ষয় নাই, মরণকালে ঔষধ নাই। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।